শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো এক সেপ্টেম্বর পনেরো ভাদ্র রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, গ্রেফতার হলেন মিয়ার গান গাওয়া ইউটিউবার, গ্রেফতার করেছে গৌরীপুর থানা পুলিশ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। কালীগঞ্জে গাড়ি আটকে টাকা লুটপাট, মারধর ভাঙচুরে উত্তপ্ত পরিস্থিতি। তৃতীয় বর্গের চাকরি প্রার্থীরা আগামীকাল অর্থাৎ দুই সেপ্টেম্বর সকাল এগারোটা থেকে তাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। বন্যায় বিধ্বস্ত ত্রিপুরাকে পাঁচ কোটি টাকার সাহায্য রাজ্যের হিমন্ত সরকারের। আজ তৃণমূল কংগ্রেস ছাড়লেন রিপুন বরা, ফিরতে পারেন কংগ্রেসে। আগামীকাল অর্থাৎ দুই সেপ্টেম্বর টিকাভিত্তিক শিক্ষকদের নিযুক্তিপত্র বন্টন। রাজ্যের ছয় হাজার পাঁচশো পঁচানব্বই এলপির সহকারী শিক্ষককে প্রধান শিক্ষক পদে উন্নীত। তালিকায় বরাকের এক হাজার দশ জন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দি জেলায় শিক্ষা প্রতিষ্ঠানে আধার আপডেট শিবির আগামীকাল থেকে শুরু। সোনাবাড়িঘাট ফেরিঘাট বাজারে পার্কিং করা গাড়িতে হামলায় তীব্র চাঞ্চল্য। গ্রামাঞ্চল করিমগঞ্জ হাইলাকান্দিতে বন্যার জল থেমে রয়েছে, কমছেও না বাড়ছেও না। করিমগঞ্জ হাইলাকান্দিতে এখনও প্লাবিত বহু কৃষি জমি, সরকারি সাহায্য দাবি। এবং শেষ খবরটি, নদী বাঙ্গন একাংশের এটিএম, দু মাসের মাথায় চারবার বন্যার কবলে হাইলাকান্দি। পাঁচ সেপ্টেম্বর ডিসি অফিস চলো অভিযান। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ধৃত মিয়ার গান গাওয়া ইউটিউবার। এক সপ্তাহ ধরে সামাজিক মাধ্যমে সাম্প্রদায়িক বাতাবরণ সৃষ্টিকারী গীত পরিবেশন করা ইউটিউবারকে গ্রেফতার করেছে পুলিশ। ধুবড়ী জেলার একত্রিশ বছর বয়সী ওই যুবককে গ্রেফতার করা হয়। বিতর্কিত মিয়ার গান গেয়ে অসমিয়াদের অপমান করার অভিযোগে গ্রেফতার হন আলতাফ হোসেন নামের ওই ইউটিউবার। তথাকথিত মিয়া গায়ক আলতাফ হোসেনকে গ্রেফতার করেছে গৌরীপুর থানা পুলিশ। ইউটিউবার আলতাফ হোসেনকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
উল্লেখ্য, অসমের সাম্প্রতিক মিয়া পরিস্থিতি নিয়ে সৃষ্টি হওয়া বিতর্কের মধ্যে আলতাফ হোসেন নামের ওই ইউটিউবার নিজে রচনা করা একটি গীত পরিবেশন করে সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে আপলোড করেছিল। বিতর্কিত গান পরিবেশন করে সাম্প্রদায়িক বাতাবরণ সৃষ্টি করার অভিযোগে গৌরীপুর পুলিশ আটক করে ইউটিউবার আলতাফ হোসেনকে। কালীগঞ্জে গাড়ি আটকে টাকা লুটপাট, মারধর, ভাঙচুরে উত্তপ্ত পরিস্থিতি। দুষ্কৃতীরা গাড়ি আটকে দুই ব্যক্তিকে মারধর করে ছিনিয়ে নিল নগদ চার লক্ষ টাকা। এই ঘটনাটি সংঘটিত হয়েছে শনিবার রাতে কালীগঞ্জের ক্ষুদ্রাকান্দি তেমাতায়। টাকা লুটপাট সহ গাড়ি ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। জানা গেছে, ক্ষুদ্রাকান্দির ব্যবসায়ী ইমরান হোসেনের ম্যানেজার দেবাঞ্জন বৈশ্য গাড়িতে করে যাচ্ছিলেন, তখন হঠাৎ করে দলবদ্ধভাবে বেশ কয়েকজন যুবক অস্ত্রশস্ত্র নিয়ে রাস্তায় গাড়ি আটকে দেয় এবং প্রথমে গাড়ি ভাঙচুর করে, পরে চালক ও ম্যানেজারকে মারধর করে গাড়িতে রাখা চার লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে যায়। এদিকে ইমরান সংবাদ মাধ্যমে জানান, কিছুদিন ধরে এলাকার কিছু দুষ্কৃতীরা তাকে হুমকি ধমকি দিয়ে আসছে। তিনি বিষয়টি আঁচ করতে পেরে বাড়িতে রাখা ব্যবসার টাকাগুলো তিনি তার ম্যানেজারকে পাঠিয়েছিলেন। তিনি বলেন, দুষ্কৃতীরা গাড়িতে তাকে ভেবে হামলা চালায় এবং নগদ টাকাগুলো লুটপাট করে। ঘটনার পরিপ্রেক্ষিতে বারো জনকে অভিযুক্ত করে কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে একটি মামলা দায়ের করেছেন ইমরানের ম্যানেজার দেবাঞ্জন বৈশ্য। ঘটনার খবর পেয়ে করিমগঞ্জ থেকে কালীগঞ্জ ছুটে আসেন সদর থানার ওসি বিকে ছেত্রী। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। ইমরান ও দেবাঞ্জন এদিন জেলা পুলিশ সুপারের কাছে ঘটনায় জড়িত দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন। তৃণমূল কংগ্রেস ছাড়লেন রিপুন বোরা, ফিরতে পারেন কংগ্রেসে। তৃণমূল কংগ্রেস ছাড়লেন রাজ্য সভাপতি রিপুন বোরা। আসন্ন বিধানসভা নির্বাচনের আগেই দল ত্যাগ করেন বোরা। তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং প্রাথমিক সদস্য পদ থেকে পদত্যাগ করেছেন। আজ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক ব্যানার্জির কাছে পদত্যাগপত্র পাঠিয়েছেন তিনি। চিঠিতে তিনি দলের সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানান। পদত্যাগপত্রে তিনি বলেন, আমি সর্বদা মমতা দিদি এবং দলের শীর্ষ নেতৃত্বের কাছে কৃতজ্ঞ যে তারা আমার প্রতি আস্থা দেখিয়েছে এবং আমাকে সভাপতির মতো সম্মানজনক পদে নিয়োগ দিয়েছে।
আমি আমার বিবেকের কাছে বিজেপি শাসন বন্ধ করতে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলাম। এরপর দল আমাকে অসমের সভাপতির দায়িত্ব দেয়। আমি তৃণমূল কংগ্রেসের সদস্য পদ নিয়োগ অভিযান শুরু করি যখন আমি সভাপতির দায়িত্ব গ্রহণ করি। বিভিন্ন গঠনমূলক পদক্ষেপও নিয়েছি। যারা এই কাজে সহযোগিতা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। বিধানসভা নির্বাচনের আগে এই ধরনের ভাঙ্গন দলের জন্য বিরাট ক্ষতি বলে মনে করা হচ্ছে। রিপুন বরা তৃণমূল থেকে মুক্ত হয়ে কংগ্রেসে ফিরতে প্রস্তুত বলেও ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানাননি রিপুন বরা। তৃতীয় বর্গে চাকরিতে আবেদন করা প্রার্থীদের জন্য জরুরি খবর। আগামীকাল অর্থাৎ দুই সেপ্টেম্বর সকাল এগারোটা থেকে W W W dot Assam dot gov dot in, সেই সঙ্গে W W W dot site dot Seva online dot ওআরজিতে H S L C লেভেলের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন তৃতীয় বর্গের চাকরি প্রার্থীরা। এতে অ্যাপ্লিকেশন নম্বর এবং পাসওয়ার্ড ব্যবহার করে তাদের নিজেদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এদিকে আগামীকাল হাইলাকান্দিতে শিক্ষা প্রতিষ্ঠানে আধার শিবির। হাইলাকান্দির শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আগামীকাল অর্থাৎ দুই সেপ্টেম্বর থেকে বায়োমেট্রিক আধার আপডেট শিবিরের আয়োজন করা হয়েছে। আগামী তেইশ নভেম্বর পর্যন্ত জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পর্যায়ক্রমে এই আধার শিবির অনুষ্ঠিত হবে। জেলার আধার সেলের ইনচার্জ নোডাল অফিসার অতিরিক্ত জেলা শাসক ত্রিদীপ রায় একথা জানিয়েছেন। রাজ্যের টিকাভিত্তিক শিক্ষকদের জন্য সুখবর। আগামীকাল টিকাভিত্তিক শিক্ষকদের চাকরি নিয়মিত হতে চলেছে। আগামীকাল অর্থাৎ দুই সেপ্টেম্বর মহানগরের খানাপাড়ায় বিশ হাজার নয়শো ছাপ্পান্ন জন টিকাভিত্তিক শিক্ষকের নিযুক্তিপত্র বিতরণের উদ্দেশ্যে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। টিকাভিত্তিক শিক্ষকদের চাকরি নিয়মিত করার জন্য বিশেষ নিযুক্তির ব্যবস্থা করেছে রাজ্য সরকার। এদিকে রাজ্যের ছয় হাজার পাঁচশো পঁচানব্বই এলপির সহকারী শিক্ষককে প্রধান শিক্ষক পদে উন্নীত। তালিকায় বরাকের এক হাজার দশ। রাজ্যের ছয় হাজার পাঁচশো পঁচানব্বইটি নিম্ন প্রাথমিক স্কুলের সিনিয়র মোস্ট সহকারী শিক্ষককে প্রধান শিক্ষক পদে পদোন্নতি দিল রাজ্যের শিক্ষা বিভাগ। এর মধ্যে বরাক উপত্যকার তিন জেলার রয়েছেন এক হাজার দশটি নিম্ন প্রাথমিক স্কুলের সিনিয়র মোস্ট সহকারী শিক্ষক। কাছাড় জেলার তিনশো ছিয়ানব্বইটি এলপি স্কুলের সিনিয়র মোস্ট সহকারী শিক্ষককে প্রধান শিক্ষক পদে পদোন্নতি দেওয়া হয়েছে। অন্যদিকে করিমগঞ্জ জেলায় চারশো উনপঞ্চাশটি এবং হাইলাকান্দি জেলায় একশো পঁয়ষট্টিটি এলপি স্কুলের সিনিয়র মোস্ট সহকারী শিক্ষককে প্রধান শিক্ষক পদোন্নতি দিয়েছে সরকার। বন্যায় বিধ্বস্ত ত্রিপুরাকে পাঁচ কোটি টাকার সাহায্য হিমন্ত সরকারের। সাম্প্রতিক বন্যায় বিধ্বস্ত ত্রিপুরাকে পাঁচ কোটি টাকা সাহায্য করল অসম সরকার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে আজ সরকারের পক্ষে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সঙ্গে রাজভবনে সাক্ষাৎ করে তার কাছে পাঁচ কোটি টাকার চেক হস্তান্তর করেছেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। মন্ত্রী বলেন, সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত ত্রিপুরার জনগণের প্রতি অসম সরকারের সবসময় এই ধরনের সংহতি, ঘনিষ্ঠতা এবং সহানুভূতি থাকবে। এই চ্যালেঞ্জিং সময়ে ত্রিপুরা সরকারকে সাহায্য করবে তিনি বলেন। নদী ভাঙ্গন একাংশের এটিএম, দু মাসের মাথায় চারবার বন্যার কবলে হাইলাকান্দি। পাঁচ ডিসেম্বর ডিসি অফিস চলো অভিযান। দু মাসের মাথায় চারবার বন্যার কবলে পড়েছে হাইলাকান্দির একাধিক গ্রাম। সরকার নদী ভাঙ্গন মেরামতের নামে কোটি কোটি টাকা মঞ্জুর করলেও হাইলাকান্দি জেলার কাটাখাল নদীর ভাঙ্গন মেরামতে ব্যর্থ জল সম্পদ বিভাগ। কাটাখাল নদীর আঙ্কাই লঙ্কাই ও তসলা বাঙ্গন দিয়ে বন্যার জল প্রবেশ করে গোটা পূর্ব হাইলাকান্দি প্লাবিত করেছে। এসব অঞ্চলের নব্বই শতাংশ মানুষ কৃষি জমি। এবারের বন্যায় কৃষকদের সম্পূর্ণ কৃষি ক্ষেত বিনষ্ট হয়েছে। কয়েক হাজার হেক্টর কৃষি জমি জলের তলায়। শনিবার পূর্ব হাইলাকান্দির বন্দুকমারা বাজারে এ বিষয়ে এক নাগরিক সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর। তিনি পূর্ব হাইলাকান্দির জনগণের দুঃখ দুর্দশা দেখে গভীর উদ্বেগ প্রকাশ করেন। বলেন, পূর্ব হাইলাকান্দির বন্যা সমস্যা সমাধানে ব্যর্থ হয়েছেন জেলার তিন বিধায়ক এবং জল সম্পদ বিভাগের চরম ব্যর্থতায় আজ মানুষ বন্যার জলে হাবুডুবু খাচ্ছেন। তাই এবার আর বসে থাকার সময় নেই, সবাই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন গড়ে তুলতে হবে। আগামী পাঁচ সেপ্টেম্বর বৃহস্পতিবার হাইলাকান্দি ডিসি অফিস চলো কর্মসূচি পালন করা হবে। জেলার বিভিন্ন দল সংগঠন সহ জেলার তিন বিধায়কের সহযোগিতা কামনা করেছেন পূর্ব হাইলাকান্দির বন্যা কবলিত এলাকার ভুক্তভোগীরা।
সোনাবাড়িঘাটে ফেরিঘাট বাজারে পার্কিং করা গাড়িতে হামলা। পার্কিং করা গাড়িতে হামলা চালালো দুষ্কৃতীরা। হামলায় পার্কিং করা ওয়াগনার গাড়িটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে সোনাবাড়িঘাট ফেরিঘাট বাজার সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণ দিতে গিয়ে গাড়ির মালিক তথা দক্ষিণ কৃষ্ণপুরের বাসিন্দা বিলাল আহমেদ জানান, শনিবার রাত সাড়ে দশটা নাগাদ ফেরিঘাট বাজারে জাতীয় সড়কের পাশে গাড়ি রেখে বাগপুর গিয়েছিলেন তিনি। ফিরতে দেরি হবে ভেবে গাড়ি রাখার সময় বাজারের রাত প্রহরী মকবুল আলী মজুমদারকে জানিয়ে যান তিনি। রাত বারোটা নাগাদ ফিরে এসে দেখতে পান গাড়ির সামনের গ্লাস ভেঙে রয়েছে। হাতুড়ি দিয়ে গ্লাসের দুটি জায়গায় আঘাত করা হয়েছে, তার স্পষ্ট চিহ্ন রয়েছে বলে জানিয়েছেন তিনি। এবার শেষ খবরটি, গ্রামাঞ্চলে থেমে গেছে জল। করিমগঞ্জ হাইলাকান্দিতে জল কমছেও না বাড়ছেও না। হাইলাকান্দি করিমগঞ্জে এখনও প্লাবিত বহু কৃষি জমি, সরকারি সাহায্য দাবি। ভাদ্র মাসের মাঝামাঝিতে আচমকা আসা বন্যায় প্লাবিত হয়ে পড়েছে হাইলাকান্দি করিমগঞ্জের বেশিরভাগ ক্ষেতের জমি। হাইলাকান্দির বৃহত্তর কালীনগর, বকরিহাওর, উত্তর নারায়ণপুর, উত্তর কাঞ্চনপুর সহ নিচু অঞ্চলে কৃষি ক্ষেতের জমি এখনও জলমগ্ন। সম্প্রতি কিছুটা জল কমলেও এখনও এলাকার বেশিরভাগ ক্ষেতের জমি জলের তলায়। তাই কৃষকরা হতাশার মধ্যে দিন কাটাচ্ছেন, সরকারি সাহায্যের দাবি জানাচ্ছেন তারা। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।